মাধ্যমিক পর্যায়ের শিক্ষা প্রতিষ্ঠান খুলছে 26 জুন এবং শনিবারও থাকছে ছুটি। এই নিয়ে নতুন একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে নতুন একটি প্রতিবেদন প্রকাশ করেছে। এটি দৈনিক শিক্ষা.com প্রতিবেদক থেকে বলা হয়েছে যে 26 জুন থেকে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলবে। যদিও এই ঘোষণাটি পূর্বে ছিল হচ্ছে 2 তারিখে, অর্থাৎ জুলাইয়ের 2 তারিখে খোলার কথা ছিল। এরপর দেখো নোটিশে কি বলা হয়েছে। মাধ্যমিক পর্যায়ে স্কুল, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খুলছে 26 জুন, শনিবারের ছুটি বহাল থাকবে। শিক্ষা মন্ত্রণালয় আজ বৃহস্পতিবার এমন সিদ্ধান্ত নিয়েছে। মন্ত্রণালয়ের সিনিয়র তথ্য ও জনসংযোগ কর্মকর্তা এম.এ. খায়ের দৈনিক শিক্ষা.কমকে এ তথ্য নিশ্চিত করেছেন। পূর্ব ঘোষণা অনুযায়ী মাধ্যমিকের শিক্ষা প্রতিষ্ঠান 2 জুলাই খোলার কথা ছিল। ছুটি সংক্ষিপ্ত করার পরিকল্পনার কারণে শিক্ষা মন্ত্রণালয়ের যুক্তি হলো, নতুন কারিকুলামে চলতি বছরে বেশ ঘাটতি রয়েছে। শীত ও অতি গরমের কারণে এবার 15 দিনের মতো শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ ছিল। সেই ক্ষতি পোষাতে গ্রীষ্মের ছুটি কাটছাঁট করা হয়েছে।